ইযা সামাউ শাক্কাত, এই দালটা একটু নরম করে উচ্চারণ করব এবং মিমের মধ্যে চার আলিফ টান দিব। অনেকে আমরা এই টান দেওয়ার নিয়মটা জানি না এবং নুন সাকিন কখন গুন্নাহ করতে হবে, কখন স্পষ্ট করে পড়তে হবে এটা আমরা জানি না। যদি আজকের এই ভিডিওটি আপনি দেখেন তাহলে এই সমস্ত নিয়ম আপনি অবশ্যই অবশ্যই শিখতে পারবেন। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে আমরা এই ভিডিওতে সূরাতুল ইনশিকাক শিখব। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা সামাউ শাক্কাত, এই দালটা একটু নরম করে উচ্চারণ করব এবং মিমের মধ্যে চার আলিফ টান দিব। অনেকে আমরা এই টান দেওয়ার নিয়মটা জানি না এবং নুন সাকিন কখন গুন্নাহ করতে হবে, কখন স্পষ্ট করে পড়তে হবে এটা আমরা জানি না। যদি আজকের এই ভিডিওটি আপনি দেখেন তাহলে এই সমস্ত নিয়ম আপনি অবশ্যই অবশ্যই শিখতে পারবেন। তো মিমের মধ্যে আমরা চার আলিফ টান দিব। মদের হরফের উপর এরকম মোটা চিহ্ন, এরপর এরকম গোল হামজা থাকলে সেখানে আমাদের চার আলিফ টানতে হবে। কিভাবে? ইযা সামা, এরকমভাবে চার আলিফ টান দিব। এবার হামজা লাগবে এই নুনের সাথে নাকের বাসি দ্বারা গুন্নাহ করব, কারণ নুন সাকিনের পরে ইকফার হরফগুলো থেকে কোনো একটি হরফ থাকলে ওই নুন সাকিনটি গুন্নাহ করতে হবে। ইকফার হরফ হলো 15টি। তাহলে কিভাবে পড়ব? ইযা সামাউ শাক্কাত, কিভাবে পড়ব? ইযা সামা, জালটা নরম, সিনটা শক্ত করে পড়ব। ইযা সামাউ, নাকের বাসি দ্বারা গুন্নাহ হবে। শাক্কাত। আরেকবার আমার সাথে পড়ুন, ইযা সামাউ শাক্কাত ওয়া আযিনাত, দালটা নরম, ওয়া আযিনাত লিরাব্বিহা, লিরাব্বিহা ওয়া হুক্কাত। অনেকেই হুক্কাত পড়ি, কব জবর কা পড়ি না, কব জবর ক হবে, কাব জবর কা হবে। তাহলে ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত। আরেকবার, ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত ওয়া ইযাল আরদু মুদ্দাত। তাহলে ওয়া ইযাল, জাল লাগবে এই যে লামের সাথে জাল, ওয়া ইযাল আরদু মুদ্দাত। আরেকবার, ওয়া ইযাল আরদু মুদ্দাত ওয়া আলকাত মা ফিহা, ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত।
আরেকবার আমার সাথে পড়ুন, ওয়া আল কত মা, মায়ের মধ্যে টান দিব আবার। ওয়া আল কত মা ফি হা ওয়া তা খল্লাত। অনেকেই খজবর খা পড়ি, ওয়া তা খাল্লাত পড়বো, এরকমভাবে পড়বো না। তাহলে সহি কোনটা? ওয়া তা খল্লাত। আরেকবার, ওয়া আল কত মা ফিহা ওয়া তা খল্লাত, এরকমভাবে শিখবো। ওয়া আদিনাত, জালটা নরম, ওয়া আদিনাত, হামজার মধ্যে আবার টান দিব না। ওয়া আদিনাত লি রব্বিহা, লি রব্বিহা। অনেকেই রজবর রা, অনেকেই আগে কোরআনুল হাকিম শিখছি তো এই জন্য আমরা রকে রা পড়ে থাকি। তাহলে লি রব্বিহা ওয়া হুক্কাত, ওয়া হুক্কাত। আরেকবার, ওয়া আযিনাত লি রব্বিহা ওয়া হুক্কাত। আরেকবার বলুন, ওয়া আযিনাত, ওয়া আযিনাত লি রব্বিহা, লি রাব্বি পড়ব না, লি রব্বিহা ওয়া হুক্কাত। এই হাটা উচ্চারণের সময় মুখ দিয়ে হালকা বাতাস বের করব, ওয়া হুক্কাত, এরকমভাবে। ইয়া, ইয়া এর মধ্যে তিন আলিফ টান দিব। এই যে একটি চিকন চিহ্ন দেখতেছেন না, এই চিকন চিহ্নের পরে এরকম লম্বা হামজা থাকলে সেখানে আমাদের তিন আলিফ টানতে হবে। ইয়া আইয়ুহাল, তাহলে ইয়া আইয়ুহাল ইনসানু, এই নুন সাকিনের মধ্যে আমরা গুনাহ করব, কারণ নুন সাকিনের পরে সিনটি হলো ইকফার হরফ। নুন সাকিনের পরে সিনটি কিসের হরফ? ইকফার হরফ। আর নুন সাকিনের পরে ইকফার হরফ থাকলে সেখানে আমাদের গুনাহ করতে হবে। তাহলে ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা, এই নুনের মধ্যে আমাদের গুনাহ করা ওয়াজিব। মিম এবং নুনের উপর তাসদিদ থাকলে সেখানে আমাদের গুনাহ করা ওয়াজিব হয়ে যায়। তাহলে ইন্নাকা কাদিহুন, কাদিহুন, এই হাটা স্পষ্ট করে পড়ব। তানবিনের পরে ইজহারে হরফ থাকলে সেখানে স্পষ্ট করে পড়তে হয়, আর এই তানবিনের পরে হামজাটি হলো ইজহারে হরফ। তাহলে ইয়া আইয়ু, ইয়া আইয়ু হাল ইনসানু ইন্নাকা কাদিহুন, কাদিহুন ইলা রব্বিকা কাদহান ফামুলাকিহ। ওয়াকফ করলে হায়ের নিচে এই জেরটিকে বাদ দিয়ে দিব। তাহলে ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রব্বিকা কাদহান ফামুলাকিহ।
আরেকবার আমার সাথে পড়ুন, ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন। এই কাপের মধ্যে টান দিব না, এই কাপের মধ্যে টান দিব। ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকিহ। ফাআম্মা মান, এই মিমের মধ্যে গুনাহ করব, এইখানে নুন সাকিনটা স্পষ্ট করে পড়ব, কারণ নুন সাকিনের পরে হামজাটি হলো ইজহারে হরফ। তাহলে ফাআম্মা মান উতিয়া কিতাবাহু, তাহলে কিভাবে পড়ব? ফাআম্মা মান উতিয়া কিতাবাহু, উল্টা পেশ হলে এক আলিফ টানতে হয়, এজন্য হায়ের মধ্যে এক আলিফ টান দিব। বিয়ামিনি, আরেকবার ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, এরকমভাবে শিখব। ফাসাউফা, ফাসাউফা ইউহাসাবু, তাহলে ফাসাউফা ইউহাসাবু হিসাবাই ইয়াসিরা, হিসাবাই বাই, এই বা লাগবে ইয়ার সাথে, হিসাবাই ইয়াসিরা। এখানে আমরা একটা নিয়ম শিখে নেই, ওয়াকফের সময় যখন দুই জবরের পরে এরকম খালি আলিফ থাকবে, ওই জায়গার মধ্যে আমরা এক জবরকে বাদ দিয়ে আরেক জবরে এক আলিফ টান দিব। তাহলে ফাসাউফা ইউহাসাবু হিসাবাই ইয়াসিরা। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন তাদের কাছে আমি ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। ওয়ায়াং কালিবু, ওয়ায়াং, এখানে নুনের মধ্যে গুনাহ করব, তাহলে ওয়ায়াং কালিবু ইলা। এখন অনেকে হয়তো বলতে পারেন যে হুজুর এই যে আয়াতের শুরুতে ওয়াও হরফের উপর একটা তাসদিদ আছে, এই তাসদিদটা বাদ দিলেন কেন? দেখুন, আয়াতের শুরুতে যদি হরফের উপর এরকম তাসদিদ থাকে তাহলে ওই তাসদিদটিকে আমরা বাদ দিয়ে দিব। যদি হ্যাঁ আমরা পূর্বের আয়াতের সাথে মিলিয়ে পড়ি তাহলে এই তাসদিদটাকে মিলিয়ে পড়ব, আর যদি পূর্বের আয়াতে ওয়াকফ করি তাহলে এই তাসদিদটাকে বাদ দিয়ে দিব। তাহলে ওয়ায়াং কালিবু ইলা, এখানে তিন আলিফ টান দিব। আহলিহি, আহলিহি মাসরুর, তাহলে ওয়ায়াং কালিবু ইলা আহলিহি, হাঁটা উচ্চারণের সময় হালকা আওয়াজ করব, আহলিহি মাসরুর। ওয়া মান, এই মিমের মধ্যে গুন্নাহ করছি কেন? মিমে নুনে তাসদিদ গুন্না করা ওয়াজিব, মিমের পর তাসদিদ আছে এই জন্য মিমটা গুন্না করা ওয়াজিব। ওয়া আম্মা মান, এই নুন সাকিনটা স্পষ্ট করে পড়ব। ওয়া আম্মা মান উতিয়া উতিয়া কিতাবাহু, তাহলে ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু, উল্টা পেশ হলে এক আলিফ টান দিতে হবে। ওয়া রা যহরি, জ লাগবে হায়ের সাথে, জহরি কীভাবে পড়ব? জহরি, এই হাটা ওয়াকফ সাকিন হবে ওয়াকফের কারণে, আর এই হাতও সাকিনই আছে, তাহলে ওয়া রা যহরি, তাহলে কিভাবে পড়ব? ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়া রা যহরি। আরেকবার আমার সাথে পড়ুন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়া রা যহরি। এরকমভাবে শিখব। যদি এরকমভাবে অল্প কিছুদিন আপনি বানান করে ভেঙ্গে ভেঙ্গে শিখতে পারেন, তাহলে অবশ্যই আপনি দ্রুত সহি শুদ্ধভাবে কোরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। তাই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। এবং আপনি 30 নং পাড়ার সূরাগুলো যদি এইভাবে ভেঙ্গে ভেঙ্গে শিখতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পর্বগুলো নিয়মিত দেখবেন। আজকে আমরা এই সূরাতুল ইনশিকাকের 10 নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা 10 নং আয়াতের পর থেকে আলোচনা করব।